ওই হয়তো বন্ধ। ও স্যার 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 সমস্যা বুঝছুম স্যার, দুই লাখ টাকা লোন লাগে।
আচ্ছা বসি বসি, পাঁচ মিনিট পর মোর ওয়েটার আসি লাগছে বুঝছেন, তারপর হবে না, বসি থাকো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মোক তাড়াতাড়ি না ব্যবস্থা করো।
Good morning sir.
Good night.
কি দিলে খবর সবর?
ওই আচ্ছা দুই লাখ টাকা বলে লোন লাগে ইমার্জেন্সি,
স্যার স্যার প্রচুর প্রবলেম করছুন স্যার, তোমার জন্য লোন না দেবেন মুই মরি যাম স্যার, মুই মরি যাম স্যার।
তুই এখন কি প্রবলেম করছিস?
মোর বাবার অসুখ, মোর বাপ বিছানা থেকে উঠে না পায়, মোর মার অসুখ, মোর মার কিডনি কোথায় একটা পাথর,
আর মালিক কি করল?
মায়ের কলকে তোমার আসো।
তা কি করবে?
যেহেতু ইমার্জেন্সি চাওয়া লাগছে বুঝছেন, তাহলে দাও।
কত টাকা
দুই লাখ টাকা স্যার। স্যার নাই মোর মা বাবা মরি যাবে স্যার।
মরি দেবে তোর বাবা মার বাড়ি, তোমার বাড়ি করতি?
বাড়ির ছ নম্বর দুই নম্বর থেকে তিন নম্বর পাঁচ পাকে।
ও দুই লাখ টাকা তো তোমার মনে করো ইউটিউবে লাগবে তো, আধার কার্ড আধার কার্ড।
আচ্ছা
আধার কার্ড আধার কার্ড নাই স্যার, মোর মাকে হসপিটাল ভর্তি করে দিয়েছি স্যার। স্যার না বোঝার চেষ্টা করো,
তাইলে কেন করি হয় কম তো?
দেখো স্যার না বোঝার চেষ্টা করো স্যার, মোর মোর আধার কার্ড নাই, মোর বাপের আধার কার্ড আছে, হেবে বা স্যার।
তাহলে দেখো আর মোর কোনো করিম নেই, আধার কার্ড আধার কার্ড ছাড়া তো মনে করো তোমাকে লোন দেওয়া যাইবে না, বুঝছেন? তোমার অচেনা মানসি বাংলাদেশি হওয়ার পান।
তোমার থামো।
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, যেহেতু তোমার লোনটা নিবেন তা নিশ্চয়ই কোনো তো আমার দোয়া খাইবি নাকি, তাছাড়া তো হবে না এইসব।
হুম হুম হুম
তা কোনো কিছু থাকলে দাও, আমার তোমার ক্যাশ দুই লাখ দিয়ে লাগছে।
মোর তো কোনো কিছু নাই, মোর বাপের না এখন গাড়ি আছে, মোর মোর বাড়ি যাবেন, মোর বাপক করবেন, মোর বাপ গাড়ি দিয়ে দেবে।
আচ্ছা তোমার বাড়িটা কোথায়?
করলুম তো ছ নম্বর দুই নম্বর দিকে তিন নম্বর বাড়ির পাশ পাশে।
ও ওই বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ চিনেন তো মনে হয়।
তারটা তোমার বিকেল বেলা আইসেন, বুঝছেন? তখন একটা
বিকেল বেলা না স্যার, স্যার মুখ দেওয়া স্যার, মুই নে মরি যাম স্যার। স্যার আমার বাবা মা মরি দেবে স্যার।
আচ্ছা ম্যানেজার সাহেব, যেহেতু আমার সাওয়াল লাগছে বুঝছেন, উনি ডিটেলসটা নাও, তারপর ওকে দিয়ে দাও।
হুম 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 বুঝছো, ঠিক আছে। তোমার ডিটেলস এখন তো
মোর বাপের নাম
কন কন
মোর বাপের নাম জেনাপ্পো,
বাপের নাম জেনাপ্পো,
মার নাম জেনাটি,
মার নাম জেনাট্টি, তারপর তোমার নামটা কোন?
মোর নাম ডগ মিস্টার,
Dog mister. তারপর গ্রাম?
গ্রাম ছন্নমাদার,
গ্রাম সন্নমাদার, বাড়ি
বাড়ি বাড়ি সুমস কলকাতা।
ঋষিকেশ কলকাতা। ঠিক আছে। কত কত টাকা লোন লাগবে?
দুই লাখ টাকা।
দুই লাখ টাকা। হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে মনে করো, বুঝছেন? কিস্তি তোমার মাসে মাসে মানে সাতটা করে লাগছে আট হাজার তিনশো বিশ টাকা করি।
আট হাজার তিনশো বিশ টাকা তোমার দশ হাজার করে দাও স্যার, মোর বাপ তাও দিবে তোমাকে স্যার।
না না, আট হাজার দুইশো বিশ টাকা করে করছে, বুঝছেন?
হ্যাঁ
তা ঠিক আছে,
আমার তো একটা সাইন লাগবে না?
রন রান স্যার, তোমার স্যার এই জায়গা দাও, দাও সাইনটা দাও,
তোমার একটা সাইন দাও,
মুই সাইন দিয়ে পাং না।
তা টিক মারো।
টিক মারো, একটা টিক মারো,
হুম
হুম,
চেক কান দিয়ে দাও।
তোমার কথা আমি সেখান দিয়ে নেছো, বুঝছেন? টাকাটা আমার ঘাউলি মনে হয়, নাও সেখান দিয়ে দাও।
স্যার গেলুম তাহলে, পরে পরে আসি না। বাবা তুই যে অত জ্বালাস, এ তোর বাড়ি থেকে কম না, আজকে আর তোর বাড়ি থেকে মুই বেরিয়ে যাম, আর জীবনে তোর বাড়ি ফিরে বাড়ি থেকে না।
তুই বেড়ে তো টাকা করে বলো, তুই বেড়ে যাবো
টাকা টাকা আমার you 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 you
you কারো ডাকু দিয়ালু নাকি বে?
মুখ তুই চোর মনে করিস? দুই লাখ টাকা পকেটে নিয়ে বেরোতে হচ্ছ, তোর বালে বেতার বাল আইছে, থাক তুই তোর সাথে।
যা যা দেখিম লাগ ওরে পাঁচ টাকা যা।
হ্যাঁ।
Good morning sir.
Good night.
আরে স্যার, সেদিন স্যার দুই লাখ টাকা দিল না লোন?
আ
হ্যাঁ স্যার, পাঠাইছি বাড়ি থেকে।
কি হয়েছে? আর তুই কি করছ? তুই তোর মাথা মাথা ঠিক আছে তো?
হ্যাঁ, আমার মাথার ওখানে একশো পার্সেন্ট ঠিক আছে। তোমাকে সেদিন এত কলুক এত কলুক, মোর কথাটাকে ধামে দিলেন না তোমাকে।
আরে শোনো, কেন যেহেতু পালাইছে, তুমি বাড়ি যাও, যে কিছু দেখা করো, যাও
মেলা গান তো।
যাও, কিস্তি আলাই তুলে আনবেন, যাও।
আরে এইটাই তো সেনাট্টুর বাড়ি রে, এইটাই তো লোকেশন দেখেন লাগছে। জেনাট্টু স্যার, আপনার নাম জেনাট্টু?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
ওই যে আপনার বেটা লোন নিয়ে গেছে দুই লক্ষ টাকা,
কিসের লোন?
ওটা নিচে একটা উপলক্ষে নিচে, বুঝছেন? তাহলে কিস্তিটা বেরিয়ে যাচ্ছে, কিস্তিটা দাও।
কিস্তি?
হ্যাঁ
মুই তো কবার ভাঙনা লোন নিচে কোন দিন এলাম নে হচ্ছে বর্তমান তো মোটে টাকা নাই ও।
হুম হ্যাঁ, তা কি অফিস থেকে খুব চাপ দিয়ে নিচ্ছে স্যার, তাড়াতাড়ি কিস্তিটা দাও।
তা তোমার তা তোমার একটা কাজ করো,
হুম,
কালি এসো, কালি।
কালি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তা কালি এসো, বুঝছো? আমি স্যারকে কন নিচ্ছ। ঠিক আছে।
ঠিক আছে, কালি এসে না।
হ্যাঁ
আরে বন্ধু রে, মোর বেটা হলে বন্ধ নিয়ে পালাইছে বুঝছিস, বন্ধ নিয়ে পালাইছে, মুখ কয় টাকা পাইছ, মুই কোটে পাইছ পাইছ। আর কালি ফির বন্ধ নিয়ে চাচ্ছে আমার, জানিস আজ কল লাগছে বন্ধ নিচে তোমার বেটা। এরা কি করা যায় কত, আজকে আর আসার কথা আছে।
একটু
স্যার আসছেন তোমার?
হ্যাঁ কিস্তিটা দাও,
আর দাদা তো বন্ধু তো পরে ফোন করলে একদম।
কিস্তিটা দাও তাড়াতাড়ি, সময় নাই, অফিস যাওয়া খাইবি।
কিস্তি আমার তো জানিয়ে না কিস্তি নিচে না,
হ্যাঁ কিসের তুই কিস্তি জানিস না? কিস্তি নেওয়ার পরে তোর বেটা দুই লক্ষ টাকা নিল, কান্দিঙা দিলে কিস্তি নিয়ে রাত্রি কিস্তি দেবো না, কিস্তি দেখ।
আমার তো করবেই না, আমার তো করবে না, এমনি খালি আমাকে গিয়ে রাগ দেখে চলে গেলো, বাড়িতে বের গেল।
ওটা কি হইছে রে? কি হইছে? কি হইছে ওটা?
আজ তোর বেটা বন্ধ নিয়ে পালাইছে, তাহলে আমার কাছে টাকা আছে, আমার টাকা করে ভাই।
হুম, কয় টাকা?
আরে দুই লক্ষ টাকা হচ্ছে তোমার কিস্তি হচ্ছে এগারোশো তিরিশ টাকা করি।
যে
হুম কিস্তিটা দাও।
কিস্তি টিস্তি আমার নাই বুঝছেন, ওটা তোমার বেড়া নিচে, তোমার বেড়া গিয়ে এখন।
এদিক কথা বল, এদি এদি ওদি নমায়,
আহ তোমার কথা না এখন তো কিস্তিটা দাও খালি তোমার না।
এদি কন এদি এদি উনি গার্জিয়ান বাড়ি গার্জিয়ান মুই
নাই নাই, একটা কিস্তি নাই।
আরে তোমার আমাকে বেশি কথা কয়, আমার সাথে কথা বলতেন না।
এদি এদি উনির সাথে কথা বলে লাভ নাই, উনি কিস্তি দিবে
এলে বহু মাসি কিস্তি বোঝেন না, বহু মাসি বহু মাসির সাথে কথা কয়া খাইলে কিস্তি বুঝছেন?
না না না, মোটে কোনো কিস্তি টিস্তি নেই। দেখো তো, দেখো তো, দেখো তো,
আরে ভাই কিস্তিটা দাও আরে।
টাকা দিয়ে মুই উনির সাথে কথা হন কে তোমার, মোর সাথে কথা হন তোমার।
আরে ভাই তোমার বোঝেন না কেন? এলে এলে বহু মাসি কিস্তি তোমার বোঝেন না, না বোঝেন?
বৌমাসি তো নেয় নাই কিস্তিটা নিচে মোর বেটা কিস্তি আজকে তো নাইও, আজকে টাকা কই
দাদা কিস্তিটা দাও।
পড়াইছেন তো, পড়াইছেন।
নাই,
বেরেন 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 বেরেন, মোর বাড়ি থেকে বেরেন। কাজ কিস্তি নিতে
পরশু দিন আছেন, পরশু দিন পরশু দিন আছেন একবারে।
আরে ভাই অফিস থেকে খুব চাপ দিন তোমার স্যার, তোমার জানেন না।
আমার তো জানি না যে কিস্তি নিছেন তোমার।
তোমার শালো তো শালো। আরে তোমার কিস্তি দাও তোমার।
এদি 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 এই কার হাত দেখে বেরো বেরো,
গা ধার দেয়, গা ধার দেয়।
এই কিস্তিটা।
এই কার হাতে
Good night sir. Good morning.
আরে স্যার ওই স্যার আগে ডাকে দুকে শেষ করে দিতে।
কায়
মা বাড়ি গেছো?
জেনার টু।
হ্যাঁ
তোমার মত মানে আউট করে দিছে।
হুম
কি তোর তোকে ডাঙাইছে,
মুই আর ওই বাড়ি জানি না, মুই জানি
তুই আরো যা, পয়সা না দিবে তোর কোন দাঁড়ায় থাকবো, ওর থেকে আসবো না, তুই আরো যা।
হ্যাঁ সেই ডাকাইছে ওটি।
পয়সা দুই লাখ টাকা দিছে, দুই লাখ টাকা একটু না,
ভালো করে তোমার পয়সাটা দেন না, কথা বোঝে না মনে হয়। আল্লাহ রে আল্লাহ।
আরো যা, আরো দেয়া, যতক্ষণ পয়সা না দেয় অতক্ষণ ওরা দাঁড়িয়ে থাকবো। খাওয়া দাওয়া মুই ধরে দেন, তুই ওরা দাঁড়িয়ে থাকবো।
আচ্ছা ঠিক আছে, তা মুই ওটা আমার সারাদিনের দাঁড়িয়ে যখন পয়সা দিবে না ততক্ষণ মুই থেকে আসেন না।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, তাহলে ওই মাসের স্যালারিটা আমার বাড়ি দেন বুঝছেন?
ওকে
ঠিক আছে, আমি তোমার তোমার ভালো শেষ করে দিচ্ছি জানেন।
ওকে।
হ্যাঁ তোমরা কিন্তু দেওয়া ঠিক আছে, তুমি রাখেনি।
এই মাত্র দকের বাড়িতে ম্যানেজার চলে এসলো।
এ জেনারটু,
জেনারেটর তো নাই, আইসো আইসো, টাকা নিয়েছেন?
তোমার তো দরকার আছে, জেনারটুর দরকার নাই।
আচ্ছা আইসো আইসো, ঘরের টাকা আছে, আইসো।
না, ঘর যাওয়া যাবি না।
আইসো আইসো, ঘরের টাকা।
না না, বন্ধ ছাড়া ঘর যায় না।
আরে আইসো আইসো আইসো, ঘরের টাকা আছে, আইসো।
এই না না, বন্ধ যাওয়া যাবি না।
আইসো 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 আইসো, ঘরের টাকা আছে,
আপনি খেলা হইয়ে। হ্যাঁ দাও দাও, তাড়াতাড়ি দাও।
আইসো আইসো। দুই কান লাগে না,
আরে তুলকে লাগিয়ে দরকার নাই বুঝছেন, পয়সাটা আমি চলি না।
দিয়ে হচ্ছে তো আমি দুই কান লাগে। হ্যাঁ হ্যাঁ,
আরে পয়সাটা দাও, তাড়াতাড়ি দাও।
আইসো তো দিয়ে মানে পয়সাটা দেই এলা।
কাই এসে?
আইসে আইসে একদিন আইসি।
আরে তাড়াতাড়ি তোমার দাও তো বৌদি।
আরে দিমো তো, থামো।
খতম, bye bye, tata, good bye.
ও ও কোনদিন বন্ধ সার্গেরি করবি না বাবুরে। Sir good morning. Good night. Sir ওই বাড়ি গিয়ে তোমাকে ডাঙি টুঙি দিয়ে বেড়াইছে, মুই ওই বাড়ি রান নিয়ে ওরে
কি কন তোমার তোমার ডাঙাইছে?
মুখ শ্বাস করে ফেলাইছে।
কিসের জন্য ডাঙাইছে?
মুই কিস্তি বিলি গিয়েছ তাই।
দাঁড়ান। হ্যালো,
হ্যাঁ
আচ্ছা রিপোর্টার।
হ্যাঁ হ্যাঁ, কন।
আপনি কোথায় আছেন এখন?
আমি অফিসে আছি।
আচ্ছা তাড়াতাড়ি তুমি রেডি হয়ে আসো তো।
ওখানে তোমার অফিসে?
হ্যাঁ হ্যাঁ, তো আমার আমার অফিসে আসো তো,
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ।
তাড়াতাড়ি এসো।
আরে সেটা
হ্যালো গাইস, মুই কি শুনেছি জেনারেটর ভাই, তোমার তো জানে না জেনারেটর কত মানুগানো লোক, তো মানুগানো লোকের কাছে আমি শুনি নি। আচ্ছা যে কি হইছে কোন?
হচ্ছে যে আমার আমার তো বন্ধন নেই রে, আমার বেটা বন্ধন নিছে, নিয়ে নে বোম্বাই পালাইছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমার তো তিন দিন থেকে আসি বন্ধন চাই, আমার টাকা কোথায় পাই? আমার ওষুধ সময় তার টাকা পাইনি।
তাহলে শুনলেন তোমার তিন দিন থেকে এসে বন্ধন চাই, তো তোমার কি করছেন এই ব্যাপারে?
মুই বহু কিছু করছাং।
কি করছেন?
বন্ধনটা নিচে ইনের বেটা দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকার পর ইনে গেছে তো আজই এসেন কালি এসেন পরশু দিন এসে কম করে আসি বা দুই স্বামী স্ত্রী ঘর বন্ধ করে গিয়ে এমন মাইক দিল মই হাঁটি দিবা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার এটা ভুল করছেন, এটা কানুনি অপরাধ, অপরাধ করছেন তোমারটা। এই এই বিচার বলে অনেক বল লাগে, ওই বিচারের যে উনি কেস করে তোমার উপর অনেক বড় বড় ক্ষতি হওয়ার পায়। তোমার কি করছেন এই সম্বন্ধে?
আমার কিছু করার চাই না, আমার আমার বেটা বন্ধন নিছে, আমার বেটার সাথে কথা হোক, আমার সাথে কি? আমার আমার তো জানি না যে বন্ধন নিছে, আমার কয়ও না আমার বেটা, আমার রাগ দেখে চলে গেছে নিয়ে। আরো
উনি কি করেছে? তোমার বেটা চলে গেছে, তাহলে তোমার উনার বেটা দিতেছেন, উনি বেটা ধরা খায় তোমার। তোমার কি করেছেন এটা?
আমার কি করে চাইছি ওটা আমার ভুল কথা, আইনে তো অপরাধ নয়। ইনে আমার ঘর ঢুকে দিয়ে তারা বন্ধ করে আমার মার দিছে, ওটাও আইনে তো অপরাধ।
আইনে তো অপরাধ। তোমার শুনির পাচ্ছেন যে অত কিছু হয়ে যাওয়ার পরেও এই বেচারা আবার বাঁচিয়েছে। তোমার কি করছে? সবাই মোর সাথে আছেন, দেখো তোমার অত আন- কানুনে অপরাধ হওয়া হচ্ছে আর দেশের কাউ কোনো বুঝতে হয় নাই। তোমা তোমা তোমার কথা হচ্ছে কি, কিস্তি সরাসরি দিয়ে দেন।
আমার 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 কথা হচ্ছে একটা, আমার কিস্তি আর পাবো না। আমার কথা হচ্ছে এটা, ঝাড় নিচে তাই।
কিস্তি দিয়ে না পাইলে আমার বাড়ি সব তুলি ধরে যাবো।
বাড়ি গাড়ি সব তুলি দিয়ে যাওয়ার চাই। তাহলে দেখো কত বড় সাহস হয়ে গেছে এলাকার কিস্তি এলানো।